সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ছবি দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি, বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ বন্ধুরা, বাগান বিলাস, বোগেনভিলিয়া বা কাগজ ফুল, এরা আরও কিছু নাম রয়েছে, ফ্লাওয়ারিং মেশিন বা মেশিন অফ ফ্লাওয়ার, যাই বলুন না কেন। আমরা শুধু দেখব যে এত ছোট গাছ একটা ছয় ইঞ্চির পটে বসানো, এত ফুল হয় কি করে। এবং আরেকটা লক্ষ্য করার বিষয়, এই গাছে কিন্তু কোনো পাতা নেই। পাতা নেই মনে এরকম নয় যে আমি পাতাগুলোকে হাত দিয়ে মানে ঝরিয়ে দিয়েছি। দেখুন আপনাকে আমি দেখাচ্ছি, এই যে হলুদ হয়ে আছে পাতাগুলো, একটু বাড়ি মারুন, এই যে এই যে দেখুন ঝরছে তো। এটা ঝরে যাওয়ার অর্থই হলো গাছ স্বাভাবিক আছে। কেন গাছের পাতা হলুদ হয়ে গেলে আর যদি আপনি ঠোকা মারার পরও যদি পাতা ঝরে না পড়ে, তাহলে বুঝতে হবে গাছে ল্যাক অফ ওয়াটার, অর্থাৎ জলের অভাবে ভুগছে। তো আমি এটা জলের অভাবটা কেন করলাম? কারণ হচ্ছে গাছকে যদি জলের অভাব করি, গাছ তখন তার বংশবৃদ্ধি করার জন্য হঠাৎ করে তৈরি হয়ে যাবে ফুল দেওয়ার জন্য। কচি কচি ফুল প্রত্যেকটা জায়গাতে আসার জন্য তৈরি হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি কি করব আর কি করব না, আর আমি কি করেছি ইতিপূর্বে সেটাও একটু দেখা যাক। এত ছোট গাছে, গাছের পরেশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব কচি গাছ নয়, গাছের বয়স প্রায় তিন বছর চলছে। এবং গাছটা এত গুছিয়ে কেন আছে দেখুন, এই শাখাটা দেখুন, এই শাখাটা দেখুন কোথা থেকে কোথায় নিয়ে এসেছি। আসলে যখন গাছটা একদম ছোট ছিল তখন এই শাখাটাকে আমি ওয়্যার দিয়ে পেঁচিয়ে এইভাবে করে দিয়েছি, কারণ ছড়িয়ে গেলে তো দেখতে ভালো লাগবে না, তাই গুছিয়ে রেখেছি। আরও আগামী দু বছর মধ্যে আরও একটা এমন একটা লুক নিয়ে আসবো যে আপনি কল্পনা করতে পারবেন না। এই তো হচ্ছে ব্যাপার। আমার কাছে কি এই গাছগুলোই আছে? চলুন না একটু অন্য অন্য গাছগুলো দেখে নিই, তারপর পরিচর্যার কথা বলি। দেখা তো বন্ধুরা, আমার কাছে যে বড় গাছগুলো আছে সে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর হয়ে আছে, মানে গাছ ভর্তি ফুল। এখানে দেখুন একটা আলাদা কালার, এখানেও প্লাস্টিকের পটে রয়েছে সব এগুলো। আরও আছে, চলুন একটু উপর থেকে দেখলে দেখতে পারবেন, বুঝতে পারছেন। একটু কাছে থেকে একদম মিল্কি হোয়াইট। এখানে দেখুন একটা নতুন কালার, লাল কালার, থোকা থোকা। আর এটা কিন্তু অরেঞ্জ কালার, এটা কিন্তু গোলাপি, সরি এটা কিন্তু গোলাপি কালার। অরেঞ্জ কালারটা রয়েছে এই যে এই জায়গাতে, এটা অরেঞ্জ কালার। এটা কিন্তু দুটো কালার হয়, একটা বয়স হয়ে গেলে একটা গোলাপি হয়ে যায়, আর আপনার একটু কচি থাকলে এটা কমলা কালারটা ভেসে ওঠে। এটা পূর্ণ হলুদ, ভেরি নাইস, একদম প্রচুর প্রচুর গোটা গাছ ছেয়ে গেছে। আর এইটা গোলাপি কালার, ডিপ গোলাপি যেটা, সেটা একটা সিঙ্গেল সিঙ্গেল, এদের মধ্যে আবার থোকা থোকা আছে। চলুন একটু চারা গাছগুলো দেখি। একদম বেবি প্লান্ট, দেখুন এই যে এটা গ্রোয়িং ব্যাগে, মানে কি মানে জল খাওয়া কাপে লাগানো আছে, ফুল চলে এসছে। ওই সেম জিনিসটাই এটা একটু চার ইঞ্চির পটে বসেছি, এটা একটু আলাদা কালার, এইটা একটা আলাদা কালার, চিত্রা ভ্যারাইটি, এটা একটা হলুদ, এইটা আলাদা কালার, ওখানে দেখা যাচ্ছে দূরে, এখানে একটা কালার রয়েছে, এই যে একটা আবার রয়েছে। তো এরকম দেখুন সারিবদ্ধভাবে, অবশ্যই আলাদা কালার এটা, এইটার কম্বিনেশনটা খুব সুন্দর, পাতা এবং ফুল পর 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 গেঁথে ওঠে। এইটা তো একদম দেখতে পাচ্ছেন কলেজ দেখে দশ বারো বছরের ফুলটা ঝরে যাচ্ছে, হলো বেশ কিছুদিন থাকলো। এইটা একটা আলাদা কালার, এটা কিন্তু খুব সুন্দর হয়, একই গাছে সাদা এবং গোলাপি হয়, সেটা এখনও ফুলটা আসছে, এখন দেখাতে পারছি না, এটা হলুদ। আর একটা তো একেবারে উপরে আছে, দেখতেই পাচ্ছেন, আশা করি অনেক দূরে গিয়ে হচ্ছে, এটা বড় গাছ। এরকম বেশ কিছু ভ্যারাইটি আমি আরও বসিয়েছি। তো চলুন এবার মূল ভিডিও যাই। তো বন্ধুরা দেখলেন আমার কাছে বেশ কিছু গাছ রয়েছে। এই গাছটিও ছিল রোদে বা বাইরে, আমি ভিডিও করার জন্য নিচে নিয়ে এসেছি। এবার কী করে কী করবো দেখুন, টব সবসময় গাছের সাইজ অনুযায়ী নেবেন। ছোট গাছ ছোট টব, বড় গাছ বড় টব। এটা যদি পরিবর্তন হয় তাহলে ফুল কিন্তু আপনি কাঙ্ক্ষিত পাবেন না, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, মাটি একেবারে এত ওয়েল ড্রেনেজ করতে হবে যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে সমস্ত অতিরিক্ত জলটা বেরিয়ে যেতে পারে। সবসময় প্রায়োরিটি দেবেন মাটির টবকে। তাহলে মিডিয়াটা বুঝে গেলেন। মিডিয়া কি, মিডিয়া বলতে কি কি দিয়ে করব? মাটি, কম্পোস্ট, বালি। আর গাছ যখন বসাবেন তখন শিংকুচি বনরাস নিমকল থাকলে দেবেন, না থাকলে কোনো ব্যাপার নয়। তাহলে মূল জিনিসটা কি? মাটি, কম্পোস্ট এবং গোবর সার, ব্যাস, আর অন্য কিছু নয়। ফুল যখন আসতে শুরু করবে তখন দেবেন দশ ছাব্বিশ ছাব্বিশ। কিন্তু ফুল চলে আসলে, অর্থাৎ এই অবস্থাতে কোনো অবস্থাতেই আমরা এমন কোনো খাবার দেবো না যে খাবারে নাইট্রোজেন আছে। তাহলে কি দেব? হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে অনেকের কাছেই এই পটাশ যে যেটা বলি আমরা টবের জন্য জিরো জিরো ফিফটি এনপিকে বা পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ যে নাম বলবো কেন, এই যে জিরো জিরো ফিফটি, এটা অনেক সময় অনেকের কাছেই থাকে না, অনলাইনে কিনতে হয়, তবে কোনো কোনো নার্সারিতে পাওয়া যায়, খুব বেশি কস্টলি নয়। এই পটাশটা দেখতে অবশ্যই সাদা, আপনাদের দেখাচ্ছি আমি, এই যে সাদা, এতে লবণ নেই, কিন্তু একটা এটাই যে একান্তই না থাকে আপনি লাল পটাশ দিতেই পারেন, এমনটা নয় যে লাল পটাশ দিলে একেবারে সব কিছু তছনছ হয়ে যাবে, না, কম দেবেন, কারণ লাল পটাশে থাকে লবণ। পটাশ দেবেন যখন ফুল থাকবে গাছে বা ছোটো ছোটো ফুল যখন হতে শুরু করবে। কিভাবে দেব? দেওয়ার একটা নিয়ম আছে। এই গাছ বেশি মাটি খোঁড়াখুঁড়ি পছন্দ করে না। কি দেবো তাহলে, কিভাবে দেব? মাটিকে খুঁড়তে হবে গাছের যে টবটা আছে, যে টব বসানো আছে সে টবের চারপাশে। গাছের গোড়াকে আমি কোনো মতেই মাটি লুজ করব না, বা আমি মাটিটাকে আলগা, অন্য বেশিরভাগ গাছ কি হয়, মাটি যত আলগা হবে তত গাছের বৃদ্ধি হবে। এখন আমরা চাইছি কি, আমরা চাইছি গাছে ফুল। তাহলে আমি দেব চার সাইডে। কতটা দেবো এরকম গাছে? হাফ চামচ হলেই যথেষ্ট এরকম গাছে। কিভাবে দেবো? আপনি এটাকে লিকুইড করে দিতে পারেন, অথবা এইভাবে দিলেও হাতে দিয়ে ধরে এইভাবে এইভাবে দিয়ে দিবেন। আর যেহেতু মাটিটা একটু ময়েস্ট আছে, কাজে আমি এখন আর এই এই মাটিতে জল দেব না। জল দেবো হয়তো মাটিটা শুকিয়ে গেলে তখন দেবো। এইটা দিলাম। তো বন্ধুরা এটা দিলাম। এবার যদি অতিরিক্ত ফুল পেতে চান তাহলে অতিরিক্ত আপনাকে পরিশ্রম করতে হবে, খাবার দিতে হবে, অর্থাৎ সাপ্লিমেন্টারি ফুড। সাপ্লিমেন্টারি ফুড বলতে একটা গাছ যখন ফুল বা ফল নিয়ে আসে, গাছের একটা শক্তির প্রয়োজন হয়। শক্তিটা কি? হিন্দিতে যাকে বলা হয় ঊর্জা। এই ঊর্জা কিন্তু গাছকে প্রয়োজনীয় শক্তি যোগায়। দেখতে কীরকম? এই যে এটা কিন্তু অর্গানিক। তাহলে এইটা আমি দিয়ে দিতে পারি একটু, এই এইভাবে হাফ চামচের মতন। বড় গাছ হলে এক চামচ, খুব বেশি বড় গাছ হলে দু চামচ, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে মাটিটাকে এইভাবে আপাতত আমি চেপে দিলাম। আর মাটিটা শুকিয়ে গেলে জলটা দিয়ে দেবো। এমন নয় যে খাবার দিলেই জল দিতে হবে, কারণ মাটিটা একটা ময়েশ্চারাইজার, আর এই গাছ জল বেশি পছন্দ করে না। মানে জল ততটুকুই দেবো যেটুকু জল পেলে গাছটা বেঁচে থাকবে। বোঝা গেল জলের ব্যাপারটা। রাখবো কোথায়? হ্যাঁ বন্ধুরা, এই গাছ যতই টেম্পারেচার হোক না কেন আমরা এই গাছকে রাখবো রোদে। কিভাবে গাছের শেপ সাইজ ঠিক করব? ফুল হবে, ফুল একসময় ঝরেও যাবে। ঝরে গেলে এই যে সবুজ অংশ যে আছে, সবুজ অংশের নিচে থেকে, সবুজ অংশের উপর থেকে মানে এরকম জায়গাতে কাটলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন না। এই যে সবুজ অংশ, এটা বাদ দিয়ে এরকম জায়গা থেকে কাটতে হবে, তাহলে এখান থেকে ব্রাঞ্চ বেরোবে। এখান থেকে কাটলে ব্রাঞ্চ সহজে বেরোবে না, তাহলে একটু নিচে থেকে কেটে দেবো, তাহলে ব্রাঞ্চ বাড়বে। ছোট গাছ একাধিক ব্রাঞ্চ হবে। আপনি শেপ সাইজ ঠিক করতে হলে ওয়্যার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে গাছকে ঠিক করবেন। খুব সহজ, একদিনে হবে না, দু তিন বছর সময় লেগেই যায়। এইভাবে রোগ পোকা জিরো, এই গাছে কোনো রোগ পোকা হয় না। চারা কীভাবে তৈরি করতে হয় সেটা আর নয় অন্য কোনো ভিডিও দেখাবো। আজ এখানেই শেষ করছি। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন সন্ধ্যায় ফেসবুকে পাবেন, আমাকে ফলো করতে হবে আজিজুল হক নামে। দ্বিতীয়ত সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে প্রতিদিন দুপুর একটাই ভিডিও পেতে ভিন্ন ভিন্ন ভিডিও ভিন্ন ভিন্ন তথ্য নিয়ে হাজির করব। আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।